দেশে আলু রং তুলব হকের পথে সুদার মাদ হকের পথে সুদার মদাদ আমরা নির্বাহী চলব অগ্নি ফুল মতো দেশে আলু রং তুলব দেশে আলু রং তুলব এই দেশটা তো কাফিরের নয় এই দেশটা তো জালিমের নয় আমরা করি না বুলেটের ভয় আমরা করি না কামানের ভয় হকের পথে ফুদাল মদাদ আমরা নির্ভয়ে চলব আমরা নির্ভয়ে চলব ঠিক কি না আলহামদুলিল্লাহ সম্মান দুনিয়ার জীবনটা দিয়েছেন এর হিসাব আল্লাহ তারা পুঙ্খানো পুঙ্খানো ভাবে নিবেন মন চাহে তো আমরা অতিবাহিত করব তার জবাব দিতে হবে প্রত্যেকটা মানুষের জবাব আল্লাহ তারা পুঙ্খানো পুঙ্খানো ভাবে কি বলেন ঠিক না আল্লাহ তারা আমাদেরকে আমাদের মা বাবার মাধ্যমে পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ তারা আমাদেরকে সব বড় নিয়ামত দিয়েছেন আমাদের জন্য মা বাবা এই মা বাবাকে আমরা অনেক অনেকেই অনেক সময় মা বাবাকে আমরা বিভিন্নভাবে তাদের সাথে আচার আচরণে তাদেরকে কষ্ট দিয়ে থাকি বরঞ্চ আল্লাহ কোরআনে কালিমের মধ্যে বলেছেন মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে প্রত্যেকটা মানুষের জন্য মা বাবার মাধ্যমে মা বাবার মাধ্যমে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তালা পৃথিবীতে পাঠিয়েছেন প্রত্যেকটা মানুষের জন্য মা বাবা রয়েছে অত্যন্ত বড় নিয়ামত নিয়ামতকে অস্বীকার করা যাবে না নিয়ামতের শুকর আদায় করতে হবে নিয়ামতের শুকর আদায় করতে হবে আল্লাহ তাআলা বলেছেন ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি আল্লাহ তাআলা পবিত্র কালামে মজিদের মধ্যে বলেছেন ও দুনিয়ার মানুষ তোমরা তোমাদের মা বাবার সাথে উত্তম আচরণ করো মা বাবাকে কষ্ট দিও না মা বাবার সাথে ভালো আচরণ করো এই কথা বলেছেন আমার আপনার সৃষ্টিকর্তা আমার আপনার পালন কর্তা পুরো আলামিন এখন কথা হলো আমার আপনার পাই নম্বর জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের মধ্যে হুবুহু আল্লাহ তাআলা যেমন বলেছেন আল্লাহ তাআলা বলেছেন তোমাদের মা বাবার সাথে বাবা আচরণ করো আমার নবী বিশ্ব জাহানের হিদায়েতের রবি বিশ্ব প্রবল করার সবি মানবতার বন্ধু করুণার সিন্ধু আর ভাইনন্দার তাজে দা রে মুদিরা জিগর গুসায়ামিরা জনাবে মুহাম্মাদুল্লাস হল সল্লল্লাহ আলাহি আসাল্লাম বলেছেন ফল নবীও সাল্লাল্লাহু ফি ফি বিশালবী মহান মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ও দুনিয়াবাসী আল্লাহ বাগের সন্তুষ্ট তোমার মা বাবার সন্তুষ্ট রূপ নির্বশীল আল্লাহ তাআলার সন্তুষ্ট মা বাবার সন্তুষ্ট রূপ নির্বশীল প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টি সন্তুষ্ট এটা তার মা বাবার সন্তুষ্ট রূপ নির্বশীল অর্থাৎ কোন একজন বান্দার উপর যদি আর মা বাবা অসন্তুষ্ট তাকে সে যত বড় এবার পূজারী হোক না কেন যত বড় আলেম হোক না কেন যত বড় মহাদিস হোক না কেন যত বড় ইমাম আল খতিব হোক না কেন যত বড় দাবি হোক না কেন যত বড় সে মুফাসির হোক না কেন যত বড় হাজী সাহেব হোক না কেন যত বড় দানবীর হোক না কেন রসুলের মহাদিসের বাসায় ওই মানুষটার উপর যদি আল্লাহ তাআলা অসন্তুষ্ট থাকেন তার কারণ হবে তার মা বাবা অসন্তুষ্ট তার মা বাবা যদি তার উপর অসন্তুষ্ট থাকে তাহলে তার উপর আমার আল্লাহ অসন্তুষ্ট থাকবেন আর যদি যেই সন্তানের উপর মা বাবা সন্তুষ্ট ওই সন্তানের উপর আল্লাহ তারাও সন্তুষ্ট করেন সুহান আল্লাহ সেই জন্য আমি ছোট্ট একটি ঘটনা বলবো বিশুদ্ধ ঘটনা বিশুদ্ধ হাজির দ্বারা আমার আপনার পাই

আলী রাজি আল্লাহ তালাকে দিলেন ডাক দিয়া বললেন আমার আপনার পাইগাম বলেন যে গালের পূর্ব মুহূর্তে বলছেন কুমার এই যে আমার গায়ের জামাটা দিয়া গেলাম আমার এই জামাটা আমার একদম পাগল আছে ইয়ামান দেশের মধ্যে জঙ্গলের মধ্যে বসবাস করে ও আমার পাগলটা আমার কাছে আসতে চাই আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে কিন্তু আসতে পার না তার মা হলো বিদ্যা মহিলা তার মায়ের সেবা করার জন্য তার মায়ের খেদমত করার জন্য সে থাকতে হয় বাংলাদেশে আমার কাছে আসতে পারে না আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন ওম্মার এই যে আমার

কেউ চিনি না বলে মতে জিজ্ঞেস করতেছে তোমরা কেউ ছিল নাকি ওয়াইস সরোনী নামে কেউ আছে কিনা মানুষে বলে না না ওয়াইএস সরোনী নামে কাউকে আমরা চিনি না জঙ্গলের মধ্যে প্রবেশ করলো একজন মানুষ রাখাল সে বললো হ্যাঁ চিনি ওয়াইস সরোনী নামে একজন মানুষ আছে যাকে আমরা পাগল বলে চিনি ওই মানুষটা অমুক জঙ্গলের মধ্যে তাকে ওই জঙ্গলের মধ্যে তার মা আছে তার মার সেবা নিয়োজিত এবং সে উঠলা খালি করে উঠলা খালি আল্লাহর নবীর হাবিয়া নিয়ে তারা তো চলতেছেন সন্ধান নিতেছেন ওই মানুষটা যখন সন্ধান দিল ওই জঙ্গলের মধ্যে আছে একজন পাগল যে নাকি তার মায়ের সেবা তার মায়ের খেদমত ওই জঙ্গলের মধ্যে করে হজরত উমারে ফারুক রাজি আল্লাহ তারা আলী রাজি আল্লাহ বললেন ও আলী চলো মনে হয় আমরা সন্ধান পেয়ে গিয়েছি বলেন সুবাহান মনে হয় সন্ধান পেয়ে গিয়েছি আল্লাহ নবী তখন বলছিলেন তার সন্ধানে তোমরা যাইবা তখন আল্লাহ নবী সাল্লু আলহ্লাম উমরে ফারুক রাজি আল্লাহ তালা বললেন হাত এরকম ওয়েস করণীর চেহারা এরকম ওয়েস করণীর মাথার চুল এরকম এবং ওয়ায়স কুরুনির ডান হাতের তালুতে একটা সাধারণ দাগ আছে বলেন সুবহানাল্লাহ এই কথা বলার পর উমর ই ফারুক رضی আল্লাহু তাআলা নূ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি তো বললেন আপনার বাবা ওয়ায়স কুরুনির কোনোদিন আপনার কাছে আসে নাই আপনি কোনোদিন দেখেন নাই তাহলে আপনি তার এই صورتকুণি তার এই সিফাতকুণি আপনি কেন বলতেন তার চেহারা এরকম তার হাত এরকম

আমার পাগল কি একবার দুইবার নয় স্বপ্ন যুগে কয়েকবার কয়েকবার আমার সাথে সাক্ষাৎ করেছে বলেন সুবাহ যার সাথে তার মোহাম্মত তার সাথে তার ইয়ামত যে যাকে ভালোবাসে ভালোবাসার মানুষটাকে আল্লাহ তারা যে আল্লাহর জন্য ভালোবাসা হয়ে থাকে আল্লাহ তাদের সাক্ষাৎ করায় যে বলেন সুবাহান আল্লাহ জঙ্গলে প্রবেশ করলো জঙ্গলে প্রবেশ করার পর জিজ্ঞাসা করলেন আপনার নাম কি বলল আমার নামে বারুক বললেন আমি সাহাবা উমার উনি হলো আলী নবীরা আল্লাহ এই যে তোমার জন্য হাদিয়া আল্লাহ নবীর আপনার জন্য হাদিয়া আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা এসেছি ওয়েস করি বলতেছে না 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 ওয়েস আমি না সেই ওয়েস আমি না আমি এত বড় হইতে পারি নাই আমি এত বড় হইতে পারি নাই অন্যজন হইতে পারে তখন ঘুমরে ফারু রাজি আল্লাহ তালু বলতেছেন আপনার হাত মারাতে দেখান ডান হাত দেখলো হাতের তালুতে একটা সাদা দাঁত চুল দেখলো চেহারা দেখলো হাত কেমন দেখলো আল্লাহর নবী যেমন বলে দিয়েছিলেন হযরত ওমর এবং আলী তেমনি একসাথে দেখ একসাথে মিলে গেছে তখন ওয়াইস কোরআনকে বলতেছে আপনি আর আপনাকে লুকায়েন না আপনাকে আপনি আর গোপন করেন না আমার আমার রাসূল যেই নিয়ম যেই গুণগুলি বলেছেন সেইগুলি আপনার মধ্যে বিদ্যমান আছে সুতরাং আপনি ওয়াইস কোরআনি এই যে আপনি নেন আপনার উপহার এই যে আপনার হাদিয়া আল্লাহর নবীর হাদিয়া আপনার হাতে নেন এবং নবী বলেছেন আপনি নবীর উম্মতের জন্য গুনাহগার উম্মতের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য ওয়াইসরনির হাতে যখন জুব্বা আনিল জুব্বা নিয়ে ওয়াইসরনি দৌড় দিল জঙ্গলের মধ্যে জঙ্গলের মধ্যে দৌড় দিয়া দৌড় দেওয়ার পরে হযরত ওয়াইসরনি শয়তানের মধ্যে বলে আল্লাহর কাছে কান্না শুরু করলো ও আল্লাহ আমার আপনার সম্পর্কের কথা আপনার দুস্থকে কেন বললেন যেহত বলে এনেছেন এই জামি ওয়ায়সকরনী শেষদা দিলাম যতক্ষণ পর্যন্ত উম্মতে মুহাম্মদিয়া সবাই কে যতক্ষণ পর্যন্ত বদন্ত ক্ষমা না করবেন আমি ওয়ায়সকরনী মাতা শেহদাদাকে উঠাবো না বলেন সুবহানাল্লাহ আল্লাহ তাআলা জানিয়ে দিলেন 10% উম্মত maaf করে দিলাম ওয়ায়সকরনী বলে আমি 10% বুঝি না আল্লাহ বললাম 20% maaf করে দিলাম

আল্লাহ কবুল করতে দেরি হইতো না বলেন সুবাহান এবং জগতের মধ্যে সবচাইতে বড় একজন অলি হিসাবে আল্লাহ তারা তাকে নির্বাচিত করেছিলেন বলেন সুবাহান আল্লাহ সেই জন্য মুসলমান ভাইরা আমার সম্মানিত শুধু মা বাবার খেদমতে মানুষ আল্লাহ পর্যন্ত পৌঁছে মা বাবার খেদমতে মানুষ দন্ন হয় মা বাবার খেদমতে মা বাবার দোয়া নেক দোয়া নিতে পারলে মানুষ আল্লাহর অলিয়াতে পৌঁছে যা এবং সে সকল কাম হয়ে যা বলেন সুবাহান আল্লাহ সেই জন্য আল্লাহর অলি বলেছেন আল্লাহর অলি বলেছেন माई तालबे मौला हूँ तो मेरे यश्क निराला आई जुमला जहां जिनकी तो जिल्ली से उजाला माई तालब मौला हूँ तो मेरे यश्क निराला आई जुमला जहां जिनकी तो जल्दी से उजाला मातर तो जहां गई रे खुदा यार नदारी याद खुदा ही से दिग् कार नदारी واخر دعوانا ان الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله